আজকের ভিডিওতে পাঁচটা এমন পয়েন্ট বলবো যে পয়েন্টগুলো একটু তোমার রিলেশনশিপের সাথে মিলিয়ে নিতে হবে। আজকের এই ভিডিওটা স্কিপ করো না, আজকের এই ভিডিওটা না দেখা হয়েও না, আজকের এই ভিডিওটা নিজে দেখার সাথে সাথে শেয়ার করতে ভুলো না, কারণ আজকের এই ভিডিওতে আমি এমন কিছু পয়েন্ট বলবো যেগুলো তুমি যদি মিলিয়ে নিতে পারো তাহলে বুঝতে পারবে যে তুমি সঠিক সম্পর্কের মধ্যে আছো কিনা, এবং যদি সঠিক সম্পর্কে না থাকো তাহলে তোমাকে কিন্তু এখনই ভেবে দেখতে হবে। কারণ এই পাঁচটা পয়েন্ট যদি তোমার সম্পর্কের সাথে না মেলে তাহলে কিন্তু একটা সময় এমন অবস্থা হবে যখন তুমি না ওই সম্পর্কের মধ্যে থাকতে পারবে, না ওই সম্পর্ক থেকে বেরোতে পারবে। খুবই কষ্টদায়ক, খুবই বেদনাদায়ক একটা বিষয় হবে যেটা তুমি মেনে নিতে পারবে না। তাই অবশ্যই বলবো একটু সময় খরচা করে, আট থেকে দশ মিনিট খরচা করে আজকের এই ভিডিওটা একবার দেখো এবং এই পাঁচটা পয়েন্ট একটু তোমার সম্পর্কের সাথে মিলিয়ে নাও। ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, প্রথমেই তোমাকে যে বিষয়টা সম্বন্ধে সচেতন হওয়া দরকার সেটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, এটাই ফার্স্ট পয়েন্ট। তুমি একটা সম্পর্কের মধ্যে আছো, কিন্তু যখনই তুমি সেই মানুষটার সাথে দেখা করো বা যখনই তুমি সেই মানুষটার সাথে কথা বলো তখন তুমি ন্যাচারালি যেমন সেটা তার সামনে পেশ করতে পারো না। হয়তো দেখা করতে গেছো, তখন তোমাকে অনেকটাই মেকআপ করে যেতে হয়, কারণ তোমার রংটা শ্যামলা বা কালো, তোমার ঠোঁটটা খুব একটা ভালো নয়, তোমার ঠোঁটের মধ্যে হয়তো কালো ছোপ আছে, কালো ঠোঁট তোমার, তাই তোমাকে সবসময় লিপস্টিক পরে থাকতে হয়। তোমার চুলটা সুন্দর করে বেঁধে যেতে হয়, সুন্দর করে একটা জামা পরে যেতে হয়। অ্যাকচুয়ালি তুমি ন্যাচারাল যেমন সেটা সে অ্যাকসেপ্ট করতে পারে না। সবসময় সব দিক থেকে তার সামনে তোমাকে বেটার হয়ে দেখাতে হয়। এটা কিন্তু খুব খারাপ বিষয়, কারণ একটা সময়ের পর তুমি সবসময় তার সামনে মেকআপ করে থাকতে পারবে না, সবসময় নিজেকে বেটার দেখাতে পারবে না। তুমি যেমন, তোমার ভাষা যেমন, তোমার খাবার দাবার যেমন, তোমার পছন্দ অপছন্দ, তোমার লুকস যেমনই হোক না কেন, সেটাই তার সামনে পেশ করা দরকার। যদি সেটা কেউ অ্যাকসেপ্ট করতে না পারে তাহলে কিন্তু বুঝতে হবে যে সেই মানুষটার সাথে থাকা কিন্তু খুব কঠিন বিষয়। কোনো কোনো দিক থেকে হয়তো তোমাকে একটু বেটার হতে পারে, যে তোমার পড়াশোনাটা একটু খারাপ ছিল, সেই জায়গায় সে একটু তোমাকে বেটার করার জন্য বারবার বলছে, তো সেটা ঠিক আছে। কিন্তু সব দিক থেকে সব সময় যদি নিজেকে বেটার তৈরি করে তার সামনে পেশ করতে হয় তাহলে বুঝতে হবে যে সে তোমাকে পছন্দ করছে না, সে অন্যরকম একটা মানুষ চাইছে এবং তুমিও তাকে কিন্তু সঠিকভাবে পছন্দ করছো না। তুমি যদি সঠিকভাবে তাকে পছন্দ করতে তাহলে তুমি ন্যাচারালি যেমন সেটাই তার সামনে ফেস করতে। তো এটা ভাববার বিষয়। সেকেন্ড, একটা সম্পর্কে শুরু হয়েছে, একটা সম্পর্কের মধ্যে দিন কেটে যাচ্ছে, হয়তো তিন বছর চার বছর কেটে গেছে, কিন্তু আজ থেকে চার বছর আগে সম্পর্কটা যেমনভাবে শুরু হয়েছিল ঠিক তেমনভাবেই সম্পর্কটা এখনও চলছে। হ্যাঁ, মাঝে মাঝে ফোন হয়, রাতে একটু উল্টোপাল্টা কথাবার্তা হয়, চুম্মাচাটি হচ্ছে, হাত ধরে পার্কে ঘুরতে যাওয়া হচ্ছে, দেখা করা হচ্ছে, মানে একদম শুরুতেই যেমন ছিল চার বছর পরেও ঠিক তেমনই আছে। এখানে কোনো চেঞ্জেস নেই, ফিউচার কোনো প্ল্যানিং নেই। তোমরা কিভাবে দুটো পরিবারকে মানাতে পারবে, কিভাবে তোমরা বিয়ে করবে, কিভাবে তোমরা সংসার চালাবে, জীবনের লক্ষ্য কি, এই সব নিয়ে কোনো রকম আলোচনা নেই। শুধুমাত্র ওই আগে যেমন উল্টোপাল্টা কথাবার্তা হতো এবং যেগুলো প্রথমে শুরুর দিকে হয় নিব্বা নিব্বিদের মতো, সেগুলোই চলছে, কিন্তু সময় কেটে যাচ্ছে, চার বছর পাঁচ বছর সম্পর্কের বয়স হয়ে গেছে, তাহলে কিন্তু ভাববার বিষয়, কারণ এইভাবে একটা সম্পর্ক চলতে পারে না। সম্পর্কটা যদি ধাপে ধাপে না এগোয় তাহলে কিন্তু সম্পর্কটা কখনোই একটা কোয়ালিটি রিলেশনশিপ তৈরি করতে পারবে না। আর যদি কোয়ালিটি রিলেশনশিপ তৈরি না করে তাহলে এইভাবে কখনো সম্পর্ক সারা জীবন চালানো যায় না, ভাববার বিষয়। তিন নম্বর পয়েন্ট, তুমি সব থেকে বেশি খুশি হবে, সব থেকে বেশি ভালো থাকবে তোমার পার্টনারের কাছে। কিন্তু যদি বিষয়টা এমন হয় যে যখন তুমি তার সাথে থাকো, যখন তুমি তার সাথে কথা বলো, তার ম্যাক্সিমাম টাইমটা ঝগড়া ঝাঁটি, অশান্তি, কথা কাটাকাটি, রাগ, কান্নাকাটি সব কিছু হচ্ছে, কিন্তু ভালো থাকাটা আর হচ্ছে না, তাহলে একটু ভেবে দেখতে হবে। দেখো, যে কোনো সম্পর্কের মধ্যেই কিন্তু রাগ, অভিমান, ঝগড়াঝাটি, অশান্তি হবেই, কিন্তু এর পরিমাণটা টোয়েন্টি পার্সেন্ট কিংবা ম্যাক্সিমাম থার্টি পার্সেন্ট পর্যন্ত হবে। সেভেন্টি পার্সেন্ট কিন্তু তারা ভালো থাকবে। যদি বিষয়টা এরকম একটা রেশিওর মধ্যে আছে তাহলে তুমি ঠিক আছো। সেভেন্টি পার্সেন্ট তোমরা ভালো থাকো, থার্টি পার্সেন্ট ঝগড়া হয়, ঠিক আছে, অসুবিধা নেই, এটা হয়, সব সম্পর্কের মধ্যে হয়। কিন্তু যদি বিষয়টা এমন হচ্ছে যে তুমি যখন তার সাথে থাকো তখন বেশি খারাপ থাকো এবং বাকিদের সাথে যখন থাকো, মানে তোমার বন্ধু বান্ধব, তোমার ভাই বোন, তোমার ফ্যামিলি মেম্বার্স, হ্যাঁ, স্কুল কলেজ কিংবা অফিসে যখন তুমি থাকো তখনও তুমি বেশি ভালো থাকো, তাহলে কিন্তু বিষয়টা নিয়ে ভাবতে হবে। কারণ ওই মানুষটার সাথেই তোমাকে সবসময় থাকতে হবে, সারা জীবন থাকতে হবে। এইভাবে কখনোই ঝগড়াঝাটি অশান্তি করে সারা জীবন কাটানো যায় না। চার নম্বর পয়েন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই বিষয়টা নিয়ে তোমার প্রথমেই ভাবা উচিত যে যদি বিষয়টা এমন হয় যে তুমি কোনো না কোনো একটা মানুষের সাথে থাকতে চাও, তুমি একা থাকতে পারো না, কোনো একটা মানুষ যদি তোমার সাথে থাকে, মানে সম্পর্কের মতো করে রয়েছে, মানে তুমি অ্যাকচুয়ালি এটা জানো না যে এটা সম্পর্ক, হ্যাঁ মানে এটা লাভ রিলেশন, আমরা কি এটা লাভ রিলেশনের মধ্যে আছি আদৌ, এটা তুমি জানো না, কিন্তু প্রেম প্রীতির সব কথা হচ্ছে, হ্যাঁ একটা সম্পর্কে যেমনভাবে থাকা যায় ঠিক তেমনভাবেই হচ্ছে, মাঝে মাঝে চুমাচাটিও হচ্ছে, ঘুরতে যাওয়াও হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু এটা কোনো রিলেশনই নয়। মানে এই রিলেশনের মধ্যে তুমি আছো, তুমি তাকে বিয়ে করবে, তুমি তার সাথে সারা জীবন থাকবে, এমন কোনো প্রতিশ্রুতি দুজন দুজনকে দেয়নি, বা তুমিও দাওনি সেও দেয়নি, এরকম একটা চালাতে থাকছো।
তাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে খুব ভালোভাবে ভাবতে হবে, কারণ একটা সময়ের পর কোনো একটা মানুষ কিন্তু ভালোবেসে যেতে পারে। হয়তো তুমিই তাকে খুব ভালোবেসে ফেললে এবং সে কিন্তু বিষয়টাকে গুরুত্বই দিল না, তখন কিন্তু তোমার কষ্ট হবে। আবার এমনটা হতে পারে সে ভালোবেসে ফেললো এবং সে তোমাকে জোর জবরদস্তি করতে লাগলো, তোমার তখন মনে হবে যে না, আমি তো এমনিই জাস্ট জাস্ট ফ্রেন্ড হিসেবে বেনিফিট নিচ্ছিলাম, তখনও কিন্তু তোমার খারাপ লাগতে পারে। আবার এমনটাও হতে পারে যে দুজন দুজনের সাথে থাকতে থাকতে এমন একটা বিষয় তৈরি করলে, এমন একটা সিচুয়েশন তৈরি করলে যেখানে দুজন দুজনকে ছাড়তেও পারছো না, ধরতেও পারছো না, তখন কিন্তু খুব খারাপ সিচুয়েশন তৈরি হবে। তাই নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি একটা সঠিক সম্পর্কের মধ্যে আছি কিনা, সে এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবে কিনা, এইভাবে কিন্তু নিজেকে প্রশ্ন করতে হবে, তাকেও প্রশ্ন করতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট, যদি দেখো যে সম্পর্কর মধ্যে তুমি আছো, তুমি তাকে ভালোবাসো, কিন্তু তোমার মন মাঝে মাঝে অন্য কোনো মানুষের দিকে যাচ্ছে, কোনো একটা ছেলের দিকে, ধরো তুমি মেয়ে তো অন্য ছেলেদের দিকে যাচ্ছে, কিংবা তুমি একটা ছেলে তো অন্য মেয়েদের দিকে যাচ্ছে। মানে যাচ্ছে বলতে কি, রাস্তায় একটা সুন্দরী মেয়ে আসে, সেটা তুমি দেখলে সেটা আলাদা বিষয়, ঠিক আছে, হ্যাঁ করে যদি দেখতে আমি বলছি না, মানে জাস্ট দেখলে আলাদা বিষয়, বা কোনো একটা ভালো ছেলে আসছে তুমি দেখলে, ঠিক আছে, আমি এটাকে ছেড়ে দিলাম, এই বিষয়টাই বলছি না। বিষয়টা আমি কেমনভাবে বলছি যে তুমি একটা মানুষের সাথে সম্পর্কে আছো, তুমি একটা মানুষের সাথে সম্পর্কে আছো, তুমি তাকে প্রতিশ্রুতি দিয়েছো যে ভালোবাসবে, তুমি তাকে জীবন সঙ্গী বা সঙ্গিনী করবে, এটাকে বিয়ের মতো করে এগিয়ে নিয়ে যাচ্ছ, সবই ঠিক আছে, কিন্তু তোমার মন হুট করে কোনো একটা কোনো মানুষের দিকে পড়ে যাচ্ছে। কোনো একটা ছেলে দেখলে, কোনো একটা মেয়ে দেখলে তোমার মনে হচ্ছে যে এই মানুষটা যদি আমার পার্টনার হতো তাহলে ভালো হতো। যদি বারবার এরকম মনে হতে থাকে তাহলে কিন্তু নিজেকে প্রশ্ন করতে হবে এবং পার্টনারকেও প্রশ্ন করতে হবে যে আমরা সঠিক সম্পর্কের মধ্যে আছি তো, আমরা দুজন দুজনকে যদি সত্যিই ভালোবাসি তাহলে মন কিন্তু বারবার যাবে না। খুব খারাপ চরিত্রের মানুষ যদি হয় তার হয়তো বারবার এদিক ওদিকে মন যেতে পারে, কিন্তু হুটপাট করে মন কিন্তু বারবার যাবে না এদিকে সেদিকে। বারবার এটা মনে হবে না যে এই মানুষটা আমার জীবনে থাকলে আমি বেশি সুখী থাকতাম, এরকম কিন্তু মনে হবে না। তাই এই পাঁচটা বিষয় খুব খুঁটিয়ে দেখা দরকার নিজের সম্পর্কের মধ্যে, দেন you can decide তুমি কি করবে, ঠিক আছে। কিন্তু তার আগে অবশ্যই এই পাঁচটা বিষয় খুঁটিয়ে দেখো। এই পাঁচটা বিষয়ের মধ্যে কটা তোমার সম্পর্কের মধ্যে রয়েছে নিচে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবের সাথে, কারণ তারাও একটু মিলিয়ে নেক, তারাও একটু বুঝে যাক যে তারা সঠিক সম্পর্কের মধ্যে আছে কিনা। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।